আসসালামু আলাইকুম। এখন রাত বাজে প্রায় ১টা ১৪, ঠিক আছে? সো রাত ১টার দিকেও কিন্তু আমাদের টিমের মোটামুটি আমরা প্রায় ৬ থেকে ৭ জন এই ফ্লোরে আছি, অন্যান্য ফ্লোরে আরো মানুষজন আছে। সো নিয়ার অ্যাবাউট ২০ জন আমরা কাজ করতেছি আমাদের অ্যাডমিশন কোর্স, অ্যাডমিশন বই এগুলো নিয়ে। এবং এই সবকিছু সহ তোমার পুরা অ্যাডমিশন টাইমে তুমি কিভাবে পড়বা, কি পড়বা না পড়বা, এভরিথিং সব সহ একটা গাইডলাইন ওয়েবিনার হচ্ছে কিন্তু আগামী ২৯শে আগস্ট দুপুর ৩টার দিকে এই গ্রুপটাতেই, এইচএসসি 25-এর গ্রুপটাতে। সো তুমি যদি এই ভিডিওটা অন্য কোথাও দেখে থাকো, ভিডিও ডেসক্রিপশন থাকে আমাদের ওয়েবিনার যে গ্রুপটা আছে এটাতে জয়েন করে ফেলবা। ইনশাআল্লাহ ওই ওয়েবিনারটাতে আমি সহ আমাদের যারা আছেন তারা প্রত্যেকে তোমার each and every preparation details নিয়ে কথা বলবে, বই নিয়ে কথা বলবে, প্লাস আমাদের সবগুলো প্রোডাক্ট লঞ্চিং হবে। যারা প্রি বুকিং করছো প্রত্যেকে কুপনও পাবা ওই দিনই। এবং একটা সবচেয়ে ভালো দিক থাকবে যে কোশ্চেন আনসার সেশন, যেখানে আমরা তোমাদের এভরি কোশ্চেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। সো ইনশাআল্লাহ ২৯শে আগস্ট দুপুর ৩টার দিকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, টাটা।